Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে ছিল রথের মেলা, তো আমি এবং আমার ফ্যামিলির সবাই মিলে কীভাবে রথের মেলায় আনন্দ করলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো, ফাইনালি আমরা রথের মেলাতে চলে এসেছি। এসেই ওই যে মেলাতে গিয়ে প্রথমে রথটা দেখলাম। আমাদের এখানে আমার বাড়ির সামনেই মেলা হয়। তো ওখানেই দেখো রথটা কেমন সাজানো হয়েছিল এবং রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন মূর্তি, তিনজন ভগবানের মূর্তি, কি আর বলবো, খুব সুন্দর লাগছিল। তারপরে যেটা আকর্ষণীয় ছিল ছোটদের রথ। ছোটরা এত সুন্দর করে পরিপাটি করে রথ তৈরি করেছে যে না দেখলেও মিস করা যাবে। তো দেখো কত সুন্দর করে বানিয়েছে, তাতে একটা ছোট্ট মূর্তিও আছে, আর একটা কাছে একটা ছোট্ট কিউট রথ ছিল, বেশ ভালো লাগছিল আমার। তো দেখো রথের মেলায় স্পেশাল জিনিস হচ্ছে জিলিপি।
চলো চলো চলো।
তো ওখানে মেলাটা ছোটোখাটো করে হয়েছিল, তো কয়েক ঘন্টার মধ্যে না দোকানে সব কিছুই সেল হয়ে গেছে, যেটা হচ্ছে জিলিপি।
তুই কি করে সেটুকে কি করে সাইকেল ঢুকিতে যাব। গাছ আছে আর সাইকেল।
জিলিপি আমার খুব ভালো লাগে। তারপরে চলে গেলাম, খাওয়া দাওয়ার পরে চলে গেলাম একটু বেলুন দোকানে, কারণ একটু বেলুন নেবো বলে দিদি ছেলের জন্য। তো বেলুন কিনলাম। বেলুন কিনে আর কি ওইখানেই কাছাকাছি একটু দেখো সামনেটা এত দারুণ লাগছে, দূর থেকে মেলাটা একটু ভিডিও করলাম। তোমরা দেখো এত সুন্দর লাগছে মেলাটা না। ওই সামনে ছোট ছোট রথ সাইডে করে বসানো আছে, এখানে বড় রথ, সবাই পুজো দিচ্ছে। তারপরে যে যার যে যার মতো মেলায় ঘুরছে, খাওয়া দাওয়া করছে, আরও কত কি। তো আমার কাছে আমার সামনেই এই রথটা বসানো ছিল, আমার তো বেশ ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু বারবার শেয়ার করছি। কারণ এটা যার ছিল সে একটা ছোট্ট বাচ্চা ছেলে, জানি না ও বানিয়েছে কি কে বানিয়েছে, কিন্তু খুব সুন্দর বানিয়েছে। তার কাছেও আর একটা ছোট ছোট রথ ছিল, আবার রথের ওই সাইডেও আর একটা রথ ছিল। তো দেখো সব রথে ঠাকুর জগন্নাথ, বলরাম, সুভদ্রাজির মূর্তি, মানে ফটো খুব সুন্দর করে এটা সাজিয়েছে। এই রথটা তার মধ্যে বড় ছিল, এটাই বারবার সবার চোখ যাচ্ছে। তারপরে পেছনে দেখো কত সুন্দর করে কালারিং, মানে লাইট জ্বলছে, ওই বাল্বও দিয়ে দিয়েছে, ছোট ছোট টুনি বাল্ব বলে না, ওইগুলো দিয়ে দিয়েছে। তারপরে দূর থেকে একটু আমাদের বড় রথটার ছবি তুললাম। বড় রথটাও খুব সুন্দর করেছিল। ওখানে ওই যে আইসক্রিম কাকুরা কথা বলছিল। তারপরে শেষে ওরা বাচ্চারা, রাত্রি হয়ে যাচ্ছে তো ওরা ওদের রথ নিয়ে চলে যাচ্ছে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের মেলাটা এখানে ছোটোখাটো হয়, কিন্তু খুব সুন্দর করে হয়। দেখো সবাই মিলে কত সুন্দর করে যে যার মতো করে মেলা উপভোগ করছে, আমিও করছি, মেলা দেখছি, খুব ভালো লাগছে। তারপরে যেটা হলো, বসছিলাম সেইখানে বোন আর আমি। তারপরে ইচ্ছে হলো খাবার খাবো, খাবার খাবো, কী খাবো? বোন বললো যে চলো কিছু খাওয়া দাওয়া করা যাক। তো খাওয়া দাওয়া তো অবশ্যই করব, কিন্তু আমার
বিশেষ করে এই ছোট ছোট রথগুলো না কত সুন্দর লাগছে। তারপরে চলে গেলাম লস্যি দোকানে, লস্যি খাবো বলে। তো বোন আমি সবাই মিলে গেলাম লস্যি দোকানে। মা বাবার জন্য কিনে দিলাম, দাদার জন্যও নিয়ে এলাম। ওখান থেকেই পুরো মেলাটা দেখা যাচ্ছে, কারণ এটা মানে ছোটোখাটোর ওপরে কিন্তু খুব ভালো হয়। আর উল্টো রথে রথ প্রতিযোগিতা আছে, তাই সবাই ছোটো ছোটো রথগুলো নিয়ে এসেছিলো বাচ্চাগুলো, ওরা নিয়ে চলে যাচ্ছে, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর থাকা সম্ভব নয়। এ দেখো আমাদের লস্যি তৈরি করা হচ্ছে, উনি কাকুটা খুব ভালো বানায়, ওই জন্য বানিয়ে দিচ্ছে। তো লস্যি খাবো বলে আমরা দাঁড়িয়েছি ওইখানে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মেলার মধ্যে তখনই অনেকেই লোক এসছে, মেলা দেখছে। তারপরে এই যে ছিল মেহেন্দি করার পাট, মেহেন্দি, ওখানে একটু গেলাম, ওখানে বোন করলো, আমিও করলাম। তারপর দেখো দূর থেকে এটা প্রায় শেষের মাথায়, তো মেলার শেষ মুহূর্তে কেউ নেই, সবাই যে যার মতো বাড়ি চলে গেছে। তারপরে ওখানটায় আমি দূর থেকে একটু ভিডিও করলাম। আর ওখানে একজন বাজি ফাটানো হয়েছিল, বাজি ফাটাচ্ছিলো, সেটা একটু ক্যামেরা করলাম। তো গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে, তোমাদের কীরকম রথ কাটলো কমেন্ট করে জানাও, লাইক কমেন্ট শেয়ার করো এবং দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।